ভিডিওটা দেখে আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। একজন ছেলে জাস্ট একটা কথা বলার জন্য নেপালে চলে গেছে। চারিদিকে পাহাড়, বরফের পাহাড়, অন্নপূর্ণা বেস ক্যাম্প, সেখানে গেছে। যাবে শুধুমাত্র সে তার মাকে এবং তার নানিকে বলবে যে I love you মা, তোমাকে কখনো বলা হয় নাই যে আসলে তুমি আমাকে, মানে আমি তোমাকে অনেক ভালোবাসি নানি, তোমা তোমাকে অনেকটা ভালোবাসি। আসলে কেবলই আমি ভিডিওটা দেখলাম, এই জন্য আসলে ওইটা ওইরকমভাবেই আমার চোখ দিয়ে আসলে আপনারা প্রতিফলনটা দেখতে পাবেন। আমি কিছু পয়েন্ট নোট করেছি, কথাগুলো এতটাই ভাল লাগছে। ওমরের কথা বলতেছি আমি। ছেলেটাকে দেখে অনেকেই মনে করতো যে অনেক ভাব, আমি আমি মনে হয়তো মনে করতাম যে অনেক ভাব আছে যেভাবে থাকে, কিন্তু তার যে বেড়ে ওঠার কাহিনী মানে অবাক করা ব্যাপার। এত কথা সে কখনোই এর আগে বলে নাই। আমি যেটা যেসব ইনফরমেশন আজকে সে, সে দিল, নেপালে যায় শুধুমাত্র তার মাকে ভালোবাসি বলবে, এমন একটা জায়গায় গিয়ে প্ল্যান করে শুধুমাত্র একটা কথা বলার জন্য সে গেছে, নেপালে গেছে। জাস্ট ভাবেন, তাকে তার ফ্যামিলিকে অসম্মান করা হয়েছে। সে যখন ছোট ছিল তার বাবা ছিল না, তার মা গার্মেন্টসে কাজ করে, এমনটাই তো শুনলাম আমি, আমি জানি না আসলে, হ্যাঁ এমনটা শুনলাম যে যাই হোক কাজ করে, এবং তার নানি মিলে তাকে খুব কষ্ট করে এতদূর বড় করে আসছে আর কি, বড় করছে। এবং তার একটা বেস্ট কথা ছিল যে আমি একটা গাড়ি কিনবো এবং সেই গাড়িটার দরজা খুলবো, দরজা খুলে আমি আমার মাকে বসাবো এবং আমি আমার নানিকে বসাবো, বসায় আমি যেসব মানুষদেরকে দেখায় দিব, আমি দেখাইতে চাই আমি জীবনে অতদূর পর্যন্ত থাকতে চাই, আমি আমার আমি চলে গেলেও যাতে আমার মা এবং নানির কষ্ট করতে না হয়। আমি আমার বাবার বাড়ির সেসব মানুষদেরকে দেখাতে চাই যারা আমার মা গরিব বলে অসম্মান করেছিল। আমি আমার খালার বাড়িতে নিয়ে যাব যারা বাড়ি আমাদের বাড়ি না এই জন্য আমাদেরকে বের করে দিয়েছে। জীবনে বাবা আমার মা এবং নানিকে কিছু দিতে পারি নাই, একটা বাড়ি পর্যন্ত করতে পারি নাই। I love you বলবো, আমি আমার মাকে অনেকটা ভালোবাসি বলবো, কখনো বলতে পারি নাই। বলার জন্য আমি এখানে আসছি। অনেক ফ্যান ফলোয়ার ওমরন, ওমরের অনেক ফ্যান ফলোয়ার দেখবেন, মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার, এবং সে যে জায়গায় ডাক দিচ্ছে মুহূর্তের মধ্যে মানুষ চলে আসছে। প্রত্যেকটা মানুষেরই উঠে আসার পিছনে একটা গল্প থাকে, তারও ছিল, সফল হোক, সে তার জীবনে যেটা চেয়েছে সেটা অর্জন করতে পারুক, এই শুভকামনা আমি জানাবো আমার মন থেকে। আমাদের সমাজে আছে এমন, যখন আপনার কিছু থাকবে না তখন আপনাকে আশেপাশে থেকে প্রচুর পরিমাণে ধিক্কার জানাবে। তবে আমি বিশ্বাস করি যে আস্তে আস্তে এমন যুগ জামানার পরিবর্তন হচ্ছে।
এই এই জেনারেশনে হয়তো এমনটা ঘটবে না, আমি দেখতে পাই আসলে, বুঝতে আর বুঝতে বুঝতে পারা যায়। আমাদের যে জেনারেশন আছে, যে ওমর ভাইয়ের মতো অনেকেই অনেক কষ্ট করেছে, অনেক দূর আগায় নিয়ে যাচ্ছে ফ্যামিলিটারে। যাই হোক, ওমর ভাই সেখানে তার পানি, চোখের পানি ধরে রাখতে পারে নাই। আসলে রাখা সম্ভব কেমনে বলেন? তিনি অনেক কিছু দেখেছেন। খারাপ লাগছে, সফলতার জন্য শুভকামনা, সফল হন। এবং সে তার নানিকে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং সে চায় না যে তার আগে নানি এই দুনিয়া ছেড়ে যাক, এতটা ভালোবাসে। এবং সে বলছে, আমায় তোমরা যে যে কেউ আমারে যা কিছু বলতে পারো, কিন্তু আমার মা এবং নানিকে কেউ কিছু যদি বলে, সেখানে কোনো আইন থাকবে না, কোনো কিছু থাকবে না, আমি অ্যাকশনে যাব, আমি কোনো কিছু মানব না। ছেলেরা জেদ করলে অনেক কিছু করতে পারে এবং মায়ের খুশির জন্য অনেক কিছু করতে পারে। অসাধারণ ভাই।